আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসছি সবার সাথে একটু কথা বলার জন্য। আর তাছাড়াও দেখতে পাচ্ছেন তো পানি প্রচুর পরিমাণে, বাড়ির আশেপাশে পানি, পানি ছাড়া আর কিছু দেখাই যাইতেছে না। আর এই হচ্ছে আমাদের বাড়ির পুকুর, অনেক বড় পুকুর। তো আমরা সবাই জানি যে আমাদের দেশ স্বাধীন হয়েছে, এক মাস হয়ে গেল। তার উপরে বিভিন্ন জেলা থেকে আমরা এটাও জানি যে অনেক মানুষ মারা গেছে এই বন্যায়। তো যে যেখান থেকেই হচ্ছে ভিডিওটা দেখতেছেন, সবাই যারা মারা গেছে এবং যাদের ফ্যামিলি সুস্থ আছে সবার জন্য দোয়া করবেন, যাতে সবাই সুস্থ জীবনযাপন করতে পারে। আর যারা মারা গেছে তাদের জানাই আল্লাহ জান্নাতবাসী করে। সবাই সবার জন্য আমরা দোয়া করব এবং সবার পাশে সবাই থাকব, চেষ্টা করব সবার সাথেই থাকার। এই বন্যায় অনেক মানুষের ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের এখানে বরিশালে তেমন একটা ক্ষতি হয় নাই, দেখতেই পাইতেছেন। এগুলো হচ্ছে বৃষ্টির পানি। মানুষ হচ্ছে এখন ধানের সিজন, তো এই সিজনে হচ্ছে সবাই ধান রোপণ করে। তো ক্ষেতের ভিতরে দেখতে পাইতেছেন ওই যে ছোট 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 ধান, ধানের বীজ রোপণ করছে সবাই। এই যে এখন আর কি এই দুই তিন দিন হলো আর কি সবাই ধানের বীজ রোপণ করছে। আরও অনেক মানুষ আছে যারা হচ্ছে ওই যে কাজ করতেছে। তো সবাইকে সবার জন্য দোয়া করবেন যাতে সবাই সুন্দরভাবে কাজ করতে পারে। এবং কৃষি হচ্ছে এমন একটা জিনিস যেটা আমাদের সমাজের জন্য সবার জন্য গুরুত্বপূর্ণ। আমরা খাদ্য খাদ্যের উপরে নির্ভর করে কিন্তু আমাদের জীবন চলে। অনেক মানুষ হয়তো বা এই বন্যাতে খাদ্যের অভাবে মারা গেছে। তো যার জমিতে যারা কৃষি দিতে পারেন সবাই অবশ্যই কৃষি দিবেন, কৃষি কাজ করবেন। এবং আমরা যতটা ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা যেন এই ক্ষতিগ্রস্ত থেকে উঠে আসতে পারি। যাই হোক, আজকে হচ্ছে এই পর্যন্তই। সব সাথে এতটুকু কথা বললাম। ইনশাআল্লাহ প্রত্যেকদিন একটা করে ভিডিও দিব। আপনাদের ভালো লাগলে অবশ্যই সবাই কমেন্ট করবেন, উত্তর দিব, সবার সাথে কথা বলার চেষ্টা করব। সো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ।